আদিবাসী হেয়ার অয়েল, আদিবাসী হেয়ার অয়েল, আদিবাসী হেয়ার অয়েল আছেটা কি বাবা? আদিবাসী হেয়ার অয়েল অরিজিনালি কি সত্যি নাকি ফেক? বোকা বানাচ্ছে আমাদের। এত টাকা জলে দিয়ে আমাদের কি লাভ? এত টাকা দিয়ে আমরা কেন অর্ডার করব? তো চলো পুরো ভিডিওটা দেখতে হলে সঙ্গে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। বেশিক্ষণের ভিডিও আমি বানাইনি, একদম ছোট্ট একটা ভিডিও বানিয়েছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। Hello guys, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আগের ভিডিওটাতে আমি রিভিউ করেছি একটা সিরামের, ফেস সিরাম, সেটা তোমরা অলরেডি দেখতেই পেয়ে গেছো। আর যারা যারা এখনও ভিডিওটি ভিজিট করোনি তো তোমরা গিয়ে দেখে নিতে পারো। আর আমি আজকে আবারও একটা রিভিউ নিয়ে চলে এসেছি। মানে আমার কমেন্ট বক্স একদম ভর্তি হয়ে গেছে যে দিদি সত্যি কি আদিবাসী তেলটা কাজ করে, সত্যি কি কাজ করে, নাকি তুমি কোনো প্রমোশন ভিডিও করছো? আমি সত্যি কথা বলবো, আমি কোনো প্রমোশন ভিডিও করি না, এখনও পর্যন্ত আমি কোনো প্রমোশন ভিডিও করিনি। আর যদি করি আমি ভীষণ ভালো হব যদি সেরকম কোনো ভিডিও আমার কাছে আসে। তো আমি আজকে নিয়ে চলে এসেছি আদিবাসী হেয়ার অয়েল সত্যি কি ভালো নাকি খারাপ। আমি আগে একটা ভিডিও পে মানে আমি আগে একটা এই তেল সম্বন্ধে ভিডিও করেছি, তো তোমরা সবাই অনেকেই জানতে চেয়েছো, অনেকেই জানতে চেয়েছো যে তেলটা কি সত্যি কাজ করে নাকি ফেক, সত্যি কি মিথ্যা সেটা আমি এখন বলবো। আর আমি এটা অনেক দিন আগে থেকে ইউজ করছি, মানে দু মাস ধরে আমি এটা ইউজ করছি, আর আমার একটা অলরেডি শেষ হয়ে গেছে। এটা কিন্তু আমি সেকেন্ডবার অর্ডার করেছি। আগেরবার যখন আমি অর্ডার করেছিলাম আদিবাসী হেয়ার অয়েল, তো তেলটার সঙ্গে শ্যাম্পুও এসেছিলো। আর এবার আমি কিন্তু শ্যাম্পু অর্ডার করিনি, কারণ শ্যাম্পুটা আমার কোনো কাজেই লাগেনি। মানে আমার যেইটুকু চুল, এইটুকু চুলে যদি আমি দুবার শ্যাম্পু করি একদম খতম, শেষ। মানে শ্যাম্পুটা সেরকম একটা ঝাঁক বাগেরা কিছু হয় না। তো আমার দুসরা শ্যাম্পু ইউজ করতে হয়েছিল, মানে অন্য শ্যাম্পু আমার ইউজ করতে হয়েছিল। তেলটা ভীষণ ভালো বলবো আমি। তোমরা যারা যারা এখনও এই তেল সম্বন্ধে কনফিউজড আছো, মাথা থেকে সমস্ত চিন্তাভাবনা দূর করে দাও। আর দিনে তো আমরা কত টাকা এমনিতেই নষ্ট করি, তাই না? অনেক মানে অনেক কাজে আমাদের হারিয়ে যায়, আমরা যেগুলো আমাদের কোনো দরকার পড়বে না আমরা সেরকম কোনো জিনিস কিনে রাখি, কিংবা এরকম টাইপের হয় না। তো দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকাও না, আমি সেরকম একটা আমার মনে নেই, আমি ভুলে গেছি, তোমরা এখানে দেখে নাও। তো তেলটা সত্যি এতটাই ভালো, এতটাই ভালো, এটা রিভিউ নিয়ে আমি আবার চলে এসেছি। আর আমি সবাইকে কথা দিয়েছিলাম যে এটা আমি এখন একাই ইউজ করছি। তো আমি আমার বরের যেহেতু এই সমস্ত দিক থেকে, এই সমস্ত দিক সব সব ছেলেদেরই হয়, এই জায়গা থেকে আর এই জায়গা থেকে একটুখানি টাক টাক হয়ে যায়। তো একটু আগে আমি একটা ভিডিও শ্যুট করে এসেছি, একটু আগেই আমি একটা ভিডিও শ্যুট করে উঠলাম, তো আমার মধ্যে সেরকম একটা এনার্জি নেই, তবুও আমি এই ভিডিওটা এর জন্যই শ্যুট করছি। আমার আজকে ছিল ছুটি, আর আমি আবার কবে ছুটি পাবো আমি কিছুই জানি না, তার জন্য আমি ভাবলাম চলো একবারে এই ভিডিওটাও শ্যুট করে নেওয়া যাক। তো আমি সত্যি সত্যি ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি, ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। এই তেলটা থেকে আমি এত ভালো রেজাল্ট পেয়েছি, মানে এই তেল ছাড়া আমি এখন অন্য কোনো তেলের কথা ভাবনা চিন্তাও করতে পারছি না। তো তেলটা আমার এত ভালো লেগেছে, আর আমি আমার বরকেও মানে মাথায় ইউজ করতে বলেছি, ওরও এই সমস্ত জায়গা থেকে যে টাকলা টাকলা হয়ে গেছিলো, মানে চুল হালকা হালকা হয়ে গেছিলো, ওখানেও কিন্তু ছোটো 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 একদম ছোটো ছোটো নতুন নতুন চুল হচ্ছে। তো একবার দুবার ইউজ করার পর তো আর মানে সেরকম একটা রেজাল্ট বুঝতে পারবে না, কিছুদিন ইউজ করার পর সত্যি রেজাল্ট বুঝতে পারবে। আর এই তেলটা একদমই হালকা, মানে কারোর যদি আমার প্রবলেম আছে, যেমন আমি আমার কথা বলছি, আমি মাথায় তেল ইউজ করতে পারি না, আমার ঠান্ডা লেগে যায়, সর্দি হয়, নাক মানে নাক থেকে বেরোয়, বেরোতেই থাকে। যে কোনো তেল, বাজাজ মানে বাজারে অনেক ধরনের তেল আছে, বাজাজ তেল, নারকোল তেল, অনেক ধরনের তেল আছে, আমি কিছুই ইউজ করতে পারি না, আমার ভীষণ সর্দি লেগে যায়, ভীষণ ঠান্ডা লাগে আমার। কিন্তু এটা আমি ইউজ করার পর আমার এখনও সর্দি লাগেনি। আর এক মানে আপাতত যে সর্দিটা লেগে আছে, এটা আমার কিন্তু ঠান্ডার ঠান্ডার জন্য এই সর্দিটা লেগে আছে। কারণ সবাই জানো, যারা জানো না একবার গুগলে সার্চ করে দেখে নিও যে গুরগাঁও, দিল্লিতে গুরগাঁওতে কীরকম ঠান্ডা পড়ে, আর এই সময় বুঝতে পারছো কেমন ঠান্ডার মধ্যে সকালবেলায় যাওয়া আর রাতের বেলায় আসা, নাক মুখ একদম ঠান্ডা হয়ে যায়, হাতগুলো একদম নীল হয়ে যায়, এত ঠান্ডা। আর আমার যেহেতু একটুখানি শ্বাসকষ্টের প্রবলেম আছে, তো যাই হোক আসল কথায় ফিরে আসা যাক। তো বলছিলাম তেলটার কথা, তেলটা তোমরা সবাই ইউজ করতে পারো, আর তেলটা ইউজ করলে একদম ঠান্ডা লাগবে না, ভীষণ উপকারী তেল, ভীষণ উপকারী তেল। আমি কিন্তু, আর হ্যাঁ, তেলটা যদি তোমরা আগের দিন রাতেরবেলায় তেল মাথায় লাগিয়ে পরের দিন স্নান করে ফেলতে পারো তাহলে ভালো, যদি না হয় সময় কারোর কাছে তাহলে স্নান করার কমসে কম দু ঘন্টা আগে, কিংবা আজকে সকালে যদি তেল লাগাও তো দুপুরের মধ্যে স্নান করে নাও, এরকম হলেও চলবে, কিন্তু কম করে দু ঘন্টা আগে চুলে তেলটা লাগানোর চেষ্টা করবে। আর এটা আমি আগের ভিডিওতে বলেছিলাম আমি আমার বরকে ট্রাই করব, মানে বরের ওপরে আমি এটার এক্সপেরিমেন্ট করব, তো আমি বরের ওপরে এক্সপেরিমেন্ট করেছি আর আমি রেজাল্ট পেয়েছি। এখনও পর্যন্ত আমি যেহেতু আমার ঘরে কোনো বাচ্চা নেই, তো আমি বাচ্চার ওপরে কোনো এক্সপেরিমেন্ট করিনি, তার জন্য আমি বলতে পারবো না এটা এখনও পর্যন্ত বাচ্চাদের লাগানো যাবে কি না, জানি না এটাকে হেল্প বলে না কি বলে, যেটা সত্যি আমি সেটাই সবার সামনে তুলে ধরলাম। যাই হোক, একটু আগে ভিডিও শ্যুট করছিলাম তো তার জন্য একটুখানি উগড়ো উগড়ো লাগছে আমাকে, যাই হোক আমি তো কি আর বলবো। আর চুলগুলো আমি এখনও, চুলগুলো খোলা হয়নি, চুলগুলো আমি বেঁধেছিলাম এখনও খোলা হয়নি, তার জন্য এরকম দেখতে পাচ্ছ। তো যাই হোক এটাকে ইগনোর করে দিও। আর মাত্র একদম কম প্রাইসে তেলটা পেয়ে যাবে তোমরা। ইউজ করো, ইউজ করে দেখো তেলটা কেমন। আমি কি সত্যি বলছি না মিথ্যে বলছি সেটা তোমরা নিজেরাই প্রমাণ পেয়ে যাবে। আর চুল ওঠা কিন্তু বাজারে অনেক রকম ধরনের তেল বেরোচ্ছে, আর অনেক রকম অনেক কিছু করে, আর মেয়েদের কিন্তু এটা মেইন সমস্যা, মেয়েদের এটা মেন সমস্যা, সবারই চুল ওঠে। যাই কিছু করো না কেন ঠিকঠাক করে খাওয়া দাওয়া হয় না, অনেক রকম টেনশান নিয়ে ঘুমাও, বাচ্চার প্রতি বেশি ধ্যান দিচ্ছ তো নিজের প্রতি ধ্যানটা সেরকম একটা পড়ছে না, পরিবারের জন্য কাজ করে খেটে খেটে মরে যাচ্ছ, নিজের জন্য সময় নেই, তো মানে ব্যস্ত লাইফ, সবারই ব্যস্ত লাইফ। আর চুল কিন্তু সবারই কম বেশি ওঠে, সবারই, এমন কোনো মানুষ নেই যে চুল ওঠে না, সবারই চুল ওঠে। তো এই তেলটা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। আমার মাথা থেকে আগে প্রচণ্ড চুল উঠতো, আমি কিছুদিন ধরে আমি কান্নাকাটিও শুরু করে দিয়েছিলাম, কিন্তু সত্যি কথা বলতে এখনও পুরো চুল ওঠাটা আমার কমেনি। আমি যে বলবো যে হ্যাঁ একটাও চুল ওঠে না, এটা আমি বলবো না, ওই দুই চারটে দু চারটে চুল ওঠে। আগে যেমন মাথায় যতবার আমি চিরুনি দিয়ে আঁচ আঁচড়াতাম, যতবার আমি মাথায় চিরুনি দিতাম এতগুলো করে চুল উঠতো। তো আমি কোনো রকম কোনো সলিউশন খুঁজে পাইনি। তো আমি সত্যি ভীষণ ভালো ফল, ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি, তাই আমি তোমাদের সবাইকে প্রিফার করছি, অর্ডার করে নিও। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি। আর আগের ভিডিওটাতে তোমরা আমাকে এত পরিমাণে ভালোবাসা দিয়েছো, এত পরিমাণে ভালোবাসা দিয়েছো, আমি সত্যি ভাব ভাবতে পারিনি। আমি কিন্তু আগের ভিডিওটাই হেয়ার অয়েল নিয়েই করেছিলাম, আদিবাসী হেয়ার অয়েল নিয়ে। আর এটা আমি মিশো থেকে অর্ডার করেছি, আমি হাইফাই জায়গা থেকে আমি অর্ডার করিনি, কারণ যদি যায় অল্প টাকার মধ্যেই যাক। আগের ভিডিওটাতেও তোমরা অনেকে এত পরিমাণে ভালোবাসা দিয়েছো আর এত এত কমেন্ট এসছে, মানে আমি সত্যি খুব খুশি যে আমি হ্যাঁ চলো মানে আমার জন্য কারোর একটুখানি হেল্প হয়েছে, এটা জানতে পারলে আমি ভীষণ খুশি হই, সত্যি ভীষণ খুশি হই। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি। আজকের মতো টাটা, বাই বাই। যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর এরকম যদি কোনো জিনিসের অর্ডার মানে কোনো জিনিসের রিভিউ যদি তোমরা অরিজিনাল যদি কোনো জিনিসের রিভিউ তোমরা চাও তো আমাকে কমেন্ট করে জানাতে পারো কোন জিনিসের মানে রিভিউ তোমরা চাও, আমি অবশ্যই সেটা আমি অর্ডার করে নিজে ইউজ করে তারপর আমি রিভিউ দেওয়ার চেষ্টা করব। আর নেক্সট ভিডিওতে তো আমি বলেই দিয়েছি মিশো শাড়ি হল ভিডিও আসছে, যেটা একদমই খুব কম প্রাইসে পাওয়া যাচ্ছে, মানে পাওয়া মানে আমি পেয়েছি একদম খুব কম প্রাইসে আমি পেয়েছি। তো নেক্সট ভিডিও আসছে মিশো শাড়ি হল ভিডিও, তো দেখার জন্য তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে ক্লিক করে দিও, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আর বেশি বক বক করবো না, কথা বলতে বলতে অনেক বড় ভিডিও হয়ে গেছে। চলো টাটা।